দেখো বন্ধুরা, আজকে আমি কী কী রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি করব পনিরের ডালনা, মিষ্টি কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা, পালং শাকের একটা ঘন্ট করব, আর করব তোমার উচ্ছে চচ্চড়ি। পালং শাকের ঘন্টের মধ্যে আমি দেবো মূলো, বেগুন আর মিষ্টি কুমড়ো, এখানে আলু দেবো না। আচ্ছা, উচ্ছে চচ্চড়ি আমি বসিয়ে দিলাম। উচ্ছে চচ্চড়ির আমি উচ্ছেগুলোকে আগে আমি ভেজে তুলে রেখেছিলাম। এবার পাঁচ ফোড়ন তেজপাতা সর্ষের তেলে ফোড়ন দিয়ে এবার টুকরো করে কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে একটু ভাজতে থাকবো। অবশ্য কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আর এদিকে আমি কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পরে উচ্ছেগুলোকে একটু ভাজার জন্য রেখেছি। একটু ভাজা ভাজা হলে আমি মিষ্টি কুমড়োটা অ্যাড করব। আর এদিকে এটা একটু ভাজা ভাজা হয়ে এলো। এবার ওর মধ্যে আমি লবণ হলুদ আগেই অ্যাড করেছি। এবার জিরে গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে অল্প একটু উষ্ণ গরম জল ওর মধ্যে দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো মিশিয়ে দেবো। আর এদিকে আমার মিষ্টি কুমড়ো আর উচ্ছে ভাজা প্রায় হয়ে এলো। উচ্ছেটা আগে দিতে হবে, যেহেতু উচ্ছেটা একটু শক্ত থাকে, সে আর মিষ্টি কুমড়োটা একটু পরে দিতে হবে। এদিকে আমি উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দিয়ে একটু শুকনো করে নেব। শুকনো করে নিলেই আমার রেডি হয়ে যাবে উচ্ছে চচ্চড়ি। এদিকে আমি পালং শাকের ঘন্ট করছি। এর মধ্যে আমি বড়িগুলোকে ভেজে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা। এবার আমি সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি লবণ আর হলুদ অ্যাড করলাম। এটা দেওয়ার পরে আমি আরেকটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে জিরে গুঁড়ো অ্যাড করবো। জিরে গুঁড়ো দিয়ে একটু ভেজে নেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দেবো পালং শাকগুলো। যেহেতু পালং শাক থেকে প্রচুর জল বেরোয়, সেই জন্য আমি এখানে জল অ্যাড করব না। দেখো কতটা জল বেরিয়েছে। এই সময় আমি কয়েকটা গোটা বড়ি ওর মধ্যে দিয়ে দেবো, আর কিছু বড়ি আমি হাত দিয়ে ভেঙে রাখবো। এবার ভেঙে রাখা বড়িগুলো একদম নামাবার আগে আগে দিয়ে একদম শুকনো করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার পালং শাকের ঘন্ট। এদিকে পনিরের রেসিপিটা দেখে নাও। পনিরকে আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ মাখিয়ে একটু সাদা তেলে ভেজে তুলে রেখেছিলাম। এরপরে ওর মধ্যে আমি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়েছিলাম। অবশ্যই সর্ষের তেলে এটা করেছিলাম। এদিকে দেখো ভাতও বসিয়েছি, ভাতও প্রায় আধ ফোটা হয়ে গেছে। এবার একটু আলুটা ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি লবণ হলুদ অ্যাড করবো। লবণ হলুদ অ্যাড করার পরে একটু ভেজে নিয়ে আমি টুকরো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে আরেকটু ভেজে নেবো। এরপরে আমি বাটা মশলা আর গুঁড়ো মশলার পেস্টটা দেবো। এখানে মশলার মধ্যে দিয়েছিলাম আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। অবশ্যই লবণ অ্যাড করব। এবার ফুটে উঠলে আমি পনিরগুলো দিয়ে দেবো, আর ওর মধ্যে ধনে পাতা কুচি, গুলে রাখা গরম মশলা, চিনি আর ঘি দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি আমার পনির। আর এদিকে আমি ভাত করেছি, দেখো ভাত করেছি, উচ্ছে চচ্চড়ি করেছি, পনিরের ডালনা করেছি, উচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা করেছি, পালং শাকের ঘন্ট করেছি। ডালটা অবশ্য আগের ছিল।